আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, কেমন আছেন? আশা করি সকলে ভালোই আছেন। আল্লাহ সকলকে ভালো রাখুক এবং সুস্থ রাখুক। আমাদের মধ্যে প্রত্যেক মানুষের হৃদয় একরকম না, প্রত্যেক মানুষও একরকম না। যেহেতু তার হৃদয় একরকম নয়, সেজন্য প্রত্যেক মানুষ একরকম নয়। কারো হৃদয় দেখবেন ডিপ্রেশনের মধ্যে, কেউ সবসময় চিন্তা ভাবনা করে, কেউ সর্বদা হাসি খুশিতে থাকে, কিন্তু তার মধ্যে কিছু না কিছু দুঃখ লুকায়িত থাকে। এবং কোনো কোনো মানুষ দেখবেন সর্বদা ডিপ্রেশনের মধ্যেই থাকে, চিন্তার মধ্যেই থাকে, ভবিষ্যৎ নিয়ে টেনশন, অতীত নিয়ে টেনশন, কি হবে, কি হয়ে গেছে, আমি কেন এগুলো করিনি, এই বিভিন্ন বিষয় নিয়ে টেনশন করতে থাকে। তো বিভিন্ন ধরনের মানুষ থাকে। সুতরাং আমাদের হৃদয় এটা কী রকম এবং আমরা আমাদের হৃদয়কে কীরকম করতে পারি। যেমন দেখবেন এক একটা মানুষ এমন হয়, এমন সৎ হয়, এমন নেক হয় যে তাদের সামনে যতই বিপদ আসুক না কেন, যতই দুঃখ আসুক, যতই যন্ত্রণা যা কিছু আসুক না কেন, সে কিন্তু কোনোদিন বিচলিত হয় না, সে কিন্তু স্টিল থাকে। সে ভাবে আল্লাহ পাক আমার এই বিপদ অবশ্যই দূর করে দেবেন। সে হাসি খুশিতে থাকে, তার অতটা বেশি মনেও হয় না। তো এই রকমও হৃদয়েরও মানুষ আছে। অনুরূপভাবে এই রকম হৃদয়েরও মানুষ আছে যার কাছে একটু সামান্য যদি দুঃখ হয়, সামান্য যদি কষ্ট হয় জীবনে, সাথে সাথে সে এমন চিন্তা করে বসে যে কি হবে, ভবিষ্যতে কি হবে, কিভাবে আমি এই বিপদ থেকে মুক্তি পাব, বিভিন্ন ধরনের চিন্তার মধ্যে নিমজ্জিত হয়ে পড়ে। কাজেই এই যে মানুষের যে বিভিন্ন ধরনের যে ভিন্নতা, মানুষের মেজাজের ভিন্ন, মানুষ বিভিন্ন ধরনের চিন্তা করতে থাকে, মানুষের মেজাজও আলাদা। কোনো মানুষ অনেক আবেগী হয়, আবার কোনো মানুষ একটু কষ্টেতে ভেঙে পড়ে। তো এই বিষয়গুলোকে নিয়েই আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে বলেছেন এবং কোরআনের কিছু কিছু এমন ওয়ার্ড থেকে আল্লাহ তাআলা ইশারা করেছেন, ইঙ্গিত করেছেন। আমাদেরকে মনে রাখতে হবে, মানুষের যে হৃদয় সেটা তিন ধরনের হয়ে থাকে। এক নম্বর হলো নফসে আম্মারা। নফসে আম্মারা মানে হয় উত্তেজক হৃদয়, অর্থাৎ এমন হৃদয় যে উত্তেজনা যার মধ্যে বেশি আছে, অর্থাৎ সে সর্বদা গোনার মধ্যেই থাকে এবং গোনা করতে করতে, অসৎ কাজ করতে করতে তার মনে কোনো দিন অনুভূতি হয় না বা অনুতপ্ত সে হয় না। কোনোদিন সে যে লজ্জাবোধ করবে যে আমি গোনা করে ফেলেছি, এই রকম তার হয় না। এটাকে বলা হয় নফসে আম্মারা। সে কোনো দিনের জন্য সে ভাবে না যে আমি এত বড় গুনাহ করে ফেললাম, আমাকে আল্লাহর কাছে মাফ চাইতে হবে, আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে, সে এটা কোনো দিন ভাবে না। তো এই রকম হৃদয় যাদের মধ্যে আছে তারা দেখবেন বেশিরভাগ সময় ডিপ্রেশনের মধ্যে থাকে, সাংসারিক টেনশন এবং বিভিন্ন ধরনের যে চিন্তাগুলো আসতে থাকে, ভবিষ্যৎ, অতীত, এগুলো নিয়ে যে চিন্তা, খুব বেশি যে চিন্তা, এগুলো এই ধরনের হৃদয়ের মানুষের মধ্যে বেশি পাওয়া যায়। দ্বিতীয় নম্বর হলো নফসে লাওয়ামা, অর্থাৎ এমন হৃদয় যে গোনা করে ফেলে, অর্থাৎ গোনা হয় না এমনটা না, গোনা করে ফেলে, বড় বড় গোনা তার দ্বারাই হয়ে যায়, হবার পরে আবার সে অনুতপ্ত হয়, আবার সে লজ্জাবোধ করে, আবার তার মনে এই ফিলিং হয় যে আমি এত বড় গোনা করে ফেলেছি, আল্লাহর কাছে মাফি চাওয়া দরকার, আল্লাহর কাছে ক্ষমা চাওয়া দরকার। সে নিজে অনুতপ্ত হয়, আবার মাফ চাওয়ার পরে, তওবা করার পরে আবার তার দ্বারাই গুনাহ হয়ে যায়, আবার তার মনে কষ্ট হয়, ইস এত বড় আমি গুনাহ করে ফেললাম। তো এই রকম হৃদয় যার মধ্যে আছে তারা চিন্তার মধ্যে, বিপদের মধ্যে নিমজ্জিত হয়। পৃথিবীতে থাকতে গেলে আসবেই বিপদ, বিভিন্ন ধরনের চিন্তা তার মধ্যে আসবে, কিন্তু সে চিন্তার মধ্যে আসার পরে সে খুব বেশি ডিপে যেতে পারে না। যেমনভাবে পূর্বের যে হৃদয়ের ব্যাপারে বললাম, সে অনেকটা বেশি ভেঙে পড়ে, কিন্তু এই রকম যে হৃদয়ের মানুষ সে কিন্তু অনেক বেশি ভেঙে পড়ে না।
মানে কষ্ট হয় তার, তার মধ্যেও ডিপ্রেশন আসে, অনেক ঝামেলা, অনেক ঝড় ঝাপটা, অনেক কিছু আসে, কিন্তু সে খুব বেশি কিন্তু ভেঙে পড়ে না। কিন্তু তার কষ্ট হয়, এমনটা নয় যে তার কষ্ট হয় না বা সে দুঃখিত হয় না, সে দুঃখিত হয়, কিন্তু খুব বেশি না। তিন নম্বর হলো নফসে মুতমাইন্না, অর্থাৎ এমন হৃদয় যে প্রশান্ত। তার মানে মানে হলো সে বড় বড় গোনা করে না, তার দ্বারাই ছোট ছোট গোনা হয়ে যায়, কিন্তু সেটা সে ক্ষমা চেয়ে নেয়, তার দ্বারাই বড় গোনা হয় না। এবং সেই রকম মানুষকে আপনি যখন দেখবেন, সে সব সময় তার হৃদয়টা যেন প্রশান্তির মধ্যে আছে। আমরা কোনো মানুষকে তার সঙ্গে কথা বললে, তার সঙ্গে কিছু সময় কাটালে আমরা বুঝতে পারি যে মানুষটা কীরকম হৃদয়ের, বা তার সঙ্গে এক মাস, দু মাস, তিন মাস এই রকম সম্পর্ক রাখলে বোঝা যায় যে মানুষটা কীরকম ধরনের, সে কি খুব চিন্তিত, সে একটু কথায় কি রেগে যায়, সে কীরকম ধরনের হয়ে আছে। তো মানুষ যে ডিপ্রেশনের মধ্যে থাকে, মানুষ ভবিষ্যৎকে নিয়ে চিন্তা করে, যে টাকাকে নিয়ে বেশি টেনশন করে, তো এই রকম মানুষও আছে। আবার এই রকম মানুষও পাবেন, তার কাছে পকেটে টাকা থাক বা না থাক, তার অতীত নিয়ে কোনো চিন্তা নেই, তার ভবিষ্যৎ নিয়ে কোনো চিন্তা নেই, সে সর্বদা খুশি আছে, আনন্দিত আছে। তাকে যদি জিজ্ঞাসা করেন, সে বলে যে আল্লাহ আমাকে সুখে রেখেছেন, যেমন অবস্থায় আমি আছি আমি সুখে আছি, আমাকে আল্লাহ যে ঘর দিয়েছেন সুখে রেখেছেন, আমি যেভাবে জীবনযাপন করছি আমি খুশিতে আছি। তার সঙ্গে আপনি যখন কথা বলবেন তখন দেখবেন সে তার আপনার মনে হবে সে তার হৃদয় প্রশান্তিতে ভরে আছে, আনন্দে ভরে আছে। তো এই রকম মানুষ, এরা বড় গুনাহ বেশি করে না, এরা খোদা ভীরু হয় এবং আল্লাহর উপর ভরসা করে থাকে, এবং যখনই কোনো ছোট গুনাহ হয়ে যায় তখন সে মাফ চেয়ে নেয়, কিন্তু সর্বদা এ প্রশান্ত থাকে। এর কাছে যখনই কোনো ডিপ্রেশন আসে, যখনই কোনো বিপদ আপদ আসে, কেন পৃথিবীতে থাকতে গেলে প্রত্যেকেরই জীবনে কিছু না কিছু বিপদ আপদ এগুলো লেগেই থাকবে, যখনই আসে তখন সে খুব ভেঙে পড়ে না, বা তার মধ্যে তার যে দুঃখ যে হওয়া অতটা বেশি হয় না। সে তখন এটা ভাবতে থাকে যে এ বিপদ অবশ্যই দূর হয়ে যাবে। সে আল্লাহর উপরে ভরসা করে জীবন কাটাতে থাকে হাসি খুশিতে, যতটা আল্লাহ দিয়েছে আলহামদুলিল্লাহ, এইভাবেই সে জীবনযাপন করতে থাকে। তাহলে এই যে তিনটি হৃদয়ের কথা আমি যে বললাম, এই তিনটি হৃদয়ের মধ্যে আমাদের সবথেকে বেস্ট হলো যেটা তিন নম্বর, অর্থাৎ নফসে মুতমাইন্না, যেটা প্রশান্ত হৃদয়। সেটা যদি কোনো ব্যক্তির মধ্যে হয় তাহলে সে আল্লাহর নিকটবর্তী একটি বান্দা। এবং দুই নম্বর যে হৃদয়টা যদি কোনো মানুষের হয় সেটাও আল্লাহ পাকের খুবই পছন্দনীয়, কিন্তু সবথেকে বেশি পছন্দনীয় হলো তিন নম্বরটা, আর দুই নম্বরটা ওটাও আল্লাহ পছন্দ করেন। কিন্তু প্রথম যেটা আমি বললাম, সে কখনোই চিন্তাই করে না, গোনা হয়ে যাচ্ছে, অসৎ কাজ করে যাচ্ছে, কোনো দিনের জন্য তার মধ্যে ফিলিংই নেই, লজ্জাবোধই নেই। তাহলে এই ধরনের মানুষকে আল্লাহ পছন্দ করেন না। তাহলে আমাদেরকে এটা ভাবতে হবে যে সবথেকে বেস্ট, সবথেকে বেস্ট কোয়ালিটি যেটা, সেটার দিকে আমাদেরকে যেতে হবে, সেই রকম হৃদয় আমাদের তৈরি করতে হবে। এবং একটা কথা মনে রাখবেন যে আমরা যদি ওই তিন নম্বর যে হৃদয়, ওই রকম যদি আমরা হৃদয় তৈরি করে নিতে পারি, যদি আমাদের হৃদয় ওই রকম হয়ে যায়, তাহলে আপনি নিজে পৃথিবীতে জীবনযাপন করবেন শান্তিতে। আপনার মধ্যে সেই যে উত্তেজনা ভাব, সেই যে ডিপ্রেশন, সেই যে খুব ভেঙে পড়া, এই বিষয়গুলো থেকে আপনি পরিত্রাণ পাবেন। আপনার দিনকাল খুবই ভালোভাবে কাটবে। আপনারা এটা চেষ্টা করবেন, যদি আপনাদের সাধ্য হয়, সাধ্যমতো আপনারা চেষ্টা করতে থাকবেন। অতএব আশা করছি এই ছোট্ট মতো ভিডিওর মাধ্যমে আপনারা সকলেই কিছু না কিছু উপকার পেয়েছেন। যদি কিছু উপকার পেয়ে থাকেন তাহলে আমার জন্য এবং সকলের জন্য, নিজের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।